এই মুহূর্তে যে বিশেষ খবর দিকে নজর রাখবো যে জিরানিয়া ফেন্সিডিল কাণ্ডে আটক হয়েছে রাজ্যের তিনজন অভিযুক্ত। এখনো পর্যন্ত তিনজনকে আটক করা হলো। অভিযুক্তদের নাম হলো হিমাংশু ঝা, রাজীব দাশগুপ্ত, অরুণ কুমার ঘোষ। অভিযুক্ত হিমাংশু ঝাকে আনা হলো রাজ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এশিয়ান টাইমসের পর্দায় জিরানিয়া ফেন্সিডিল কাণ্ডে আটক হয়েছে রাজ্যের তিনজন অভিযুক্ত এবং এই খবরের সার্বিক বিষয়ে জানালেন crime ব্রাঞ্চের ইন্সপেক্টর রুহুল আলম। আপনারা এশিয়ান টাইমসের পর্দায় সরাসরি দেখতে পাচ্ছেন।
হয়েছে এবং তাদেরকে কোথায় কোথায় আটক করা হয়েছে, যদি বিস্তারিত বলেন।
এই পর্যন্ত তিনজন অ্যারেস্ট হয়েছে, একজন আগরতলা, একজন দিল্লি, একজন কলকাতা থেকে।
কি কেসে তাদেরকে আটক করা হয়েছে?
জিরানিয়া রেলের যে স্কোপ পাওয়া গেছে সেই কেস।
তিনজনে কি মানে রাজ্যের না বহিরাজ্যের?
একজন দিল্লির, দুজন আগরতলার।
উম, তাদের নামগুলা?
অরুণ কুমার ঘোষ, রাজীব দাশগুপ্ত, হিমাংশু ঝা।
তিনজনে কি এখন ত্রিপুরাতে রয়েছে না বাইরে কেউ আ- আরো আরো আনা হবে?
দুজনে আগরতলায় এখন।
আর কি কেউ এই কেসে কিছু আপডেট রয়েছে?
তো বাকিটা বলা যাবে না, ইনভেস্টিগেটিং ম্যাটার।